জাহিদুল ইসলাম সবুজ আপনি লিখেছেন, অনেক জায়গায় দেখা যায় মৃত ব্যক্তির জন্য মহিলা আত্মীয় স্বজন অতি আবেগী হয়ে জোর আওয়াজে খুব কান্নাকাটি করে থাকেন, সে শব্দ পুরুষরাও শুনতে পান, এতে কি কোনো গুনাহ হবে? মৃত মানুষকে হারানোর যে বেদনা, সে বেদনা যদি কান্নাকাটি করা হয় সে কান্নাকাটিটা নিষিদ্ধ নয়, যদি সেটা শরিয়ার সীমানা লঙ্ঘন না করে। অর্থাৎ কারোর চোখের পানি পড়লো, ব্যথার কারণে বেদনার কারণে তিনি কাঁদতে থাকলেন, এটা দোষণীয় নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছেলের মৃত্যুর পর তিনি চোখের পানি ফেলে কেঁদেছিলেন। সাহাবী কিরাম জিজ্ঞাসা করেন, রাসূলুল্লাহ আপনিও কাঁদেন? তিনি বলেছেন, হ্যাঁ আমিও কাঁদি, বিরহের বেদনার ফলে এই কান্নাটা খুবই স্বাভাবিক, খুবই প্রাকৃতিক। আল্লাহ তাআলা এভাবে মানুষকে সৃষ্টি করেছেন, বিধায় এটি দোষণীয় নয়। কিন্তু কান্নার যে বিকট শব্দ করা হয় এবং বিশেষ করে যেটাকে বিলাপ বলা হয়, বিলাপ গ্রামেগঞ্জে বা শহরেও অনেক সময় দেখা যায় আজকাল মানুষ ব্যথার আতিশয্যে বা নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে এরকম মাটিতে টেবিলে হাত চাপড়ে কিংবা জামা কাপড় ছিঁড়ে বা বিভিন্নভাবে বিলাপ করে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে নিষেধ করেছেন এবং তিনি বলেছেন যে জাহেলি যুগের চারটি স্বভাব আমার উম্মতের মধ্যে থেকে গেছে এবং থেকে যাবে, তোর মধ্যে থেকে একটি হলো বিলাপ করা, অর্থাৎ মৃত মানুষের জন্য কান্না করতে করতে সেটা বিলাপের পর্যায়ে নিয়ে যাওয়া, চিৎকার করে, চেঁচামেচি করে, আওয়াজ করে বিকটভাবে কান্নাকাটি করা, এটা নিষিদ্ধ এবং গুনাহের কথা। কোন কোন হাদিস থেকে বোঝা যায় যে আপনার এই ধরনের বিলাপ যদি কারোর মৃত্যুর পর করা হয়, তিনি জীবদ্দশা জানতেন যে এরকম করা হয় বা সমাজে ধরনের কালচার দেখে তিনি এটার উপর সন্তুষ্ট থাকেন, তাহলে তার কবর আযাব হবে। আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে তার কবর আযাব হবে না, কিন্তু যারা বিলাপ করছেন তারা গুনাহগার হবেন। বিধায় ধরনের বিলাপ করা উচিত নয়। বিশেষ করে এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার প্রতি এক ধরনের অসন্তোষ প্রকাশ করা হয়, এটার কারণে কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এক ধরনের অভিযোগ, অনুযোগ এবং আপনার অনাস্থা প্রকাশ করা হয়, বিদ্রোহের একটা ভাব যেন প্রকাশ হয় যে আল্লাহ তুমি কেন করলে। অথচ একজন ইমানদার তো এ ধরনের বিপদে বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহ তাআলার আর আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, কেউ আগে আর কেউ পরে। বিধায় আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা, এটাকে মেনে নেওয়া, এটা ইমানদারের ইমানের গুরুত্বপূর্ণ একটা পাঠ, যেটাকে রাজা বিল কাদা বলা হয়ে থাকে, অর্থাৎ আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন বোঝার। এবং এক্ষেত্রে অধৈর্য হওয়া, ধৈর্যহীন হয়ে যাওয়া, সেটা অবশ্যই গর্হিত কাজ এবং অন্যায় কাজ। হালিমা সাদিয়া, আর বিশেষ করে মেয়েদের যদি এরকম কোনো কণ্ঠের আওয়াজ পুরুষদের গলা পর্যন্ত যায়, সেটা তো ভিন্ন কারণে গুনাহের কথা যে তিনি পর্দার খেলাফ কাজ করছেন এবং তার কণ্ঠ অন্য পুরুষ পরপুরুষ শুনতে পাচ্ছেন, তার যে ব্যক্তিত্ব, তার যে প্রাইভেসি সেটা নষ্ট হচ্ছে, সেটার কারণে আরেকটা গুনাহ হচ্ছে। অতএব শুধু সেখানে বিলাপের যে গুনাহ সেটা হচ্ছে না, বরং পর্দাহীনতার গুনাহটাও হচ্ছে পাশাপাশি।